হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের যে একটা মরিচ ক্ষেত ছিল, নিচের জমিতে আমরা বুনেছিলাম, লাগাইছিলাম পাট ক্ষেত বাদ দিয়ে মরিচ লাগাইছিলাম, কারণ পাটে প্রচণ্ড পরিমাণ কষ্ট। এবং যে মরিচগুলো এর আগে ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদেরকে, এখনও বেঁচে নাই। তো একটা মাত্র ধর দিছিল আমাদের এই মরিচ গাছে। তার পরবর্তীতে বৃষ্টি নামে, আর বৃষ্টিতে পানি ভেজে সব গাছগুলো নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখন চারপাশ দিয়ে আমার যে এই যে জমি, সেটার চারপাশ দিয়ে ধান লাগানো হয়ে গেছে, শুধু এই জমিটা বাদ ছিল। তার কারণে মূলত আমরা এখানে কোনো ট্রাক্টর অথবা নাঙ্গল আনতে পারি নাই। তার কারণে গাছগুলো উঠাইয়া কোদাল দিয়ে মাটিগুলো সমান করে তারপরে পানি দিয়ে একেবারে মধ্যে দিয়েছিল, ধান লাগানোর একটা উপযুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন পানি টানি দিয়ে একেবারে সব কিছু কমপ্লিট করে রাখছি। ইনশাল্লাহ আগামীকালকে ধান লাগাবো। দেখুন, যদি আর একটা ধর আমরা মরিচ বেচতে পারতাম, আলহামদুলিল্লাহ আমাদের আর ধান লাগানোর কোনো প্রয়োজনই হতো না, কারণ বর্তমান মরিচের বাজার অনেকটাই ভালো। আর এখন যদি আমরা ধান না লাগাই তাহলে মূলত আমাদের যে ক্ষেত, এই ক্ষেতটা এমনিতেই চলে যাবে। তার কারণে একটু কষ্ট হলেও ধানটা লাগাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন কয়েকটা গুছি গাছছি বর্তমানে, আর কালকে সবগুলোই লাগাবো ইনশাল্লাহ। দেখুন অনেকটাই জমি, প্রায় 6 থেকে 7 কাটা জমি এখানে। আর যদি একবার মরিচ ধরতো তাহলে প্রায় 2 থেকে 3 মণ করে মরিচ উঠতো প্রত্যেক ধরে। তো যেটা কপালে নাই সেটা নিয়ে আফসোস করে কোনো লাভ নাই, যা হবে ইনশাল্লাহ ভালোই হবে। তো এখন ধান লাগানোর উপযুক্ত করছি, ইনশাল্লাহ কালকে ধান লাগানো শুরু হয়ে যাবে। তো বেশ কয়েকদিন পর আপনাদের মাঝে আমাদের মাঠের একটা ভিডিও দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।